আমি তোমাকে টাকা দিতে পারি, কিন্তু তার বদলে তোমাকে আমার সাথে যেতে হবে আমার রুম পর্যন্ত। বুঝতে পারছ তো আমি কি বলছি? এই, তুমি কি বলছ? আমি কোনো ওইরকম মেয়ে নই। বারাণসীর আশি ঘাটের সিঁড়িতে সন্ধ্যা নামছিল। গঙ্গা আরতির প্রস্তুতির মাঝে ঘণ্টার আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। কিন্তু সেই পবিত্র শব্দের মাঝে একটি আওয়াজ এমন ছিল যা কেউ শুনতে পাচ্ছিল না। সেটি ছিল মীরার পেটের ক্ষুধার আওয়াজ। বিশ বছরের মীরা, যার শরীরে একটি ময়লা স্যুট ছিল আর যার ওড়নায় শত শত ছিদ্র ছিল, এক কোনায় গুটিসুটি মেরে বসেছিল। তার চোখের নিচে কালো দাগ ছিল, গাল ভেঙে গিয়েছিল আর ঠোঁট তৃষ্ণায় শুকিয়ে গিয়েছিল। বেনারসের এই সন্ধ্যা আধ্যাত্মিক ছিল, কিন্তু মীরার জন্য এটি ছিল আরও একটি দিন যখন সে জানত না যে রাতের খাবার পাবে নাকি শুধু পানি খেয়ে ঘুমাতে হবে। মানুষ আসত, গঙ্গা মাকে প্রণাম করত, আরতি দেখত আর নিজের ঘরে ফিরে যেত। মীরা প্রতিটি চলে যাওয়া মানুষের দিকে আশায় তাকিয়ে থাকত। তার চোখে ভিক্ষা নয়, বরং একটি নির্বাক প্রশ্ন ছিল, আমি কি মানুষ নই? তখনই সেখান দিয়ে এক স্বাস্থ্যবান হালুইকর গেল, যার হাতে বাসি সিঙ্গারা ছিল। সে একটি সিঙ্গারা কুকুরের দিকে ছুড়ে দিল আর অন্যটি মীরার দিকে। কুকুর ঝাঁপিয়ে পড়ল আর মীরাও। কিন্তু মীরা সেই সিঙ্গারা উঠাল না। তার আত্মসম্মান, যা এত দারিদ্র্যের মাঝেও জীবিত ছিল, তাকে আটকে দিল। সে ভাবল, পশুর আর আমার মধ্যে কিছু তো পার্থক্য থাকা উচিত। সেই ভিড়ে এক যুবক দাঁড়িয়েছিল, আদিত্য প্রতাপ সিং। বয়স প্রায় আটাশ বছর। সে বেনারসের এক পুরনো ধনী খানদানের উত্তরাধিকারী ছিল আর শহরে রুহানি রসুই নামে একটি বড় হেরিটেজ রেস্টুরেন্ট চালাত। আদিত্য প্রায়ই শান্তির খোঁজে ঘাটে আসত। তার কাছে সম্পদের অভাব ছিল না, কিন্তু মনটা একাকী ছিল। আদিত্য মীরাকে দেখল। সে দেখল কিভাবে ওই মেয়েটি ক্ষুধায় ছটফট করা সত্ত্বেও মাটিতে ফেলে দেওয়া সিঙ্গারা উঠাল না। আদিত্যের চোখে এক চমক এল। সে ভিড় ঠেলে মীরার দিকে পা বাড়াল। আদিত্য তার সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। মীরা ভয়ে নিজের পা গুটিয়ে নিল। তার লাগল হয়তো এও কোনো টিটকারি দিতে এসেছে অথবা পুলিশ হবে যে তাকে এখান থেকে তাড়িয়ে দেবে। আদিত্য নিজের পকেট থেকে টাকা বের করল না। সে হাঁটু গেড়ে বসল আর খুব নরম গলায় জিজ্ঞেস করল, ক্ষুধা লেগেছে? মীরা কোনো জবাব দিল না, শুধু নিজের বড় বড় ভয় পাওয়া চোখে তাকে দেখতে থাকল। আদিত্য আবার বলল, আমি তোমাকে খাবার খাওয়াতে পারি, কিন্তু একটি শর্ত আছে। মীরার বুক ধক করে উঠল। শর্ত শব্দটা শুনতেই তার গায়ের লোম খাড়া হয়ে গেল। গরিবদের দুনিয়ায় শর্তের মানে প্রায় দেহের সওদা হয়। সে রাগে আর ভয়ে নিজের মুঠি বন্ধ করে নিল। আদিত্য হয়তো তার মনের ভয় বুঝে গেল। সে সাথে সাথে হাত জোড় করে বলল, ভুল বুঝবেন না, আমার শর্ত এই যে আমি বিনামূল্যে খাবার দেব না। তোমাকে আমার সাথে চলতে হবে, আমার রেস্টুরেন্টে কাজ করতে হবে। বদলে খাবারও পাবে, মাথা গোজার ঠাইও আর সম্মানের টাকাও। ভিক্ষা করে পেট ভরবে নাকি পরিশ্রম করে মাথা উঁচু করবে? সিদ্ধান্ত তোমার। মীরা স্তব্ধ হয়ে গেল। আজ পর্যন্ত মানুষ তাকে মুদ্রা দিয়েছে, গালি দিয়েছে, অবজ্ঞা দিয়েছে, কিন্তু কেউ তাকে কাজ বা সম্মানের অফার দেয়নি। তার মনে দ্বন্দ্ব চলছিল, কি ভরসা করব এই অজানা লোকটাকে? কোথাও এটা কোনো চাল নয় তো? কিন্তু তারপর সে আদিত্যের চোখের দিকে তাকাল। সেখানে লালসা ছিল না, দয়াও ছিল না, সেখানে শুধু ভরসা ছিল, এক সমতার ভাব ছিল। মীরা কাঁপতে থাকা ঠোঁটে বলল, আমি তো কাজ জানি না স্যার। আদিত্য হাসল, এমন এক হাসি যা মীরার ভেতরের ভয়কে গলিয়ে দিল। কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, নিয়ত পরিষ্কার থাকলে পাথরও কারিগরি শিখে নেয়। চলো। মীরা উঠল। তার পা টলছিল। সে আদিত্যের কালো চকচকে কারের কাছে পৌঁছাল। ড্রাইভার নাক সিটকাল, কিন্তু আদিত্য নিজে পেছনের সিটের দরজা খুলল আর মীরাকে বসার ইশারা করল। গাড়ি রুহানি রসুইয়ের পেছনের দিকে থামল। এটি একটি পুরনো হাভেলি ছিল যা রেস্টুরেন্টে রূপান্তর করা হয়েছিল। সেখানে মশলার সুবাস বাতাসে ভাসছিল, এলাচ, জাফরান আর দেশি ঘিয়ের ঘ্রাণ। আদিত্য মীরাকে নিয়ে ভেতরে এল। সেখানকার স্টাফ, ম্যানেজার, ওয়েটার, বাবুর্চি সবাই অবাক হয়ে গেল। ম্যানেজার ধীরে করে বলল, স্যার, এত ভিখারিনী, একে আপনি রান্নাঘরে আনবেন? কাস্টমাররা কি ভাববে? আদিত্য কড়া গলায় বলল, এ ভিখারিনী ছিল, এখন এ আমাদের পরিবারের অংশ। কাকি ওখানকার বয়স্ক বাবুর্চি, একে গোসলখানায় নিয়ে যাও, একে পরিষ্কার কাপড় দাও আর পেট ভরে খাবার খাওয়াও। কাল থেকে কাজ শুরু হবে। সেই রাতে মীরা কয়েক বছর পর সাবানের সুবাস অনুভব করল, যখন সে গোসল করে কাকির দেওয়া একটি পুরনো কিন্তু পরিষ্কার আকাশি সালোয়ার স্যুট পরে বাইরে এল। তখন আয়নায় সে নিজেকে চিনতে পারল না। ধুলোর আস্তরণের নিচে এক অত্যন্ত সুন্দর শ্যামলা রূপ লুকিয়েছিল। তার চোখ যা এখন পর্যন্ত নিবেছিল, এখন প্রদীপের মতো জ্বলজ্বল করছিল। কাকি তাকে ডাল, ভাত আর গরম রুটি দিল। মীরা প্রথম লোকমা মুখে দিল আর তার চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরতে লাগল। এটি শুধু খাবারের স্বাদ ছিল না, এটি স্বাধীনতার স্বাদ ছিল। আদিত্য দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি এলো যা কোটি টাকার ডিল সাইন করেও মিলত না। শুরুর দিনগুলো সহজ ছিল না। স্টাফের লোকেরা মীরা থেকে দূরত্ব বজায় রাখত, তাকে অচ্যুত অনুভব করানো হতো। সে থালাবাসন ধোয়ার কাজ পেয়েছিল, মীরা কোনো অভিযোগ ছাড়া ঘণ্টার পর ঘণ্টা এটো বাসন মাজত। তার হাত কেটে যেত, কোমর ব্যথা করত, কিন্তু সে উফ পর্যন্ত করত না, কারণ সে জানত যে বাইরের দুনিয়ার লাঞ্ছনার চেয়ে এই ব্যথা অনেক ভালো। আদিত্য চুপচাপ তার ওপর নজর রাখত। একদিন কিচেনে খুব হুড়োহুড়ি পড়ে গিয়েছিল। সন্ধ্যার সময় শাহী পনিরের অর্ডার খুব বেশি ছিল। প্রধান বাবুর্চি ভুল করে গ্রেভিতে লবণ বেশি দিয়ে ফেলেছিল। এখন নতুন করে বানানোর সময় ছিল না। বাবুর্চি চিৎকার করছিল। সবাই ভয় পেয়েছিল। মীরা কোনায় দাঁড়িয়ে বাসন ধুইছিল। সে দ্বিধা কাটিয়ে সামনে এলো আর ধীরে করে বলল, মাফ করবেন, যদি এতে কিছুটা দুধ আর ভাজা বেসন মিশিয়ে দেন আর উপর থেকে লেবুর রস, তাহলে লবণ কম হয়ে যাবে। বাবুর্চি তাকে বকা দেওয়ার জন্য মুখ খুলল, তুই আমাদের শেখাবি দু পয়সার। তখনই আদিত্য কিচেনে প্রবেশ করল। সে মীরার কথা শুনে নিয়েছিল। থামুন, আদিত্য বলল, করো যেমন ও বলছে তা করো। বাবুর্চি অনিচ্ছা সত্ত্বেও তেমনই করল। যখন গ্রেভি তৈরি হল তখন আদিত্য তা চেখে দেখল। স্বাদ ছিল অদ্ভুত। শুধু লবণ ব্যালেন্সই হয়নি, বরং স্বাদ আরও ফুটে উঠেছিল। আদিত্য মীরার দিকে ফিরল। তার চোখে অবাক হওয়া আর প্রশংসা ছিল। তুমি এটা কিভাবে জানো? মীরা নজর নিচু করে বলল, আমার মা। যখন আমরা ছোট ছিলাম আর কখনো কখনো লবণ বেশি হয়ে যেত, তখন তিনি এভাবেই ঠিক করতেন। দারিদ্র্যে শিখিয়ে দেয় সাহেব যে খাবার নষ্ট করতে নেই, তাকে শুধরাতে হয়। সেই দিনের পর মীরার কাজ বদলে গেল। আদিত্য তাকে সবজি কাটা আর মশলা তৈরির কাজ দিল। ধীরে ধীরে আদিত্য আর মীরার মাঝখানের দূরত্ব কমতে লাগল। আদিত্য প্রায়ই কোনো না কোনো উছিলায় কিচেনে আসত। কখনো মশলা সম্পর্কে জিজ্ঞেস করত, কখনো খাবার সম্পর্কে। এক বৃষ্টির দুপুরে যখন রেস্টুরেন্ট খালি ছিল, মীরা মশলার কৌটা পরিষ্কার করছিল। আদিত্য সেখানে এলো। মীরা, তুমি কি পড়াশোনা জানো? সে জিজ্ঞেস করল। মীরা মাথা নাড়ল, না সাহেব। তাহলে মশলাগুলোকে চেনো কিভাবে? মীরা একটা কৌটা উঠাল, চোখ বন্ধ করল আর গভীর শ্বাস নিল। সুবাস দিয়ে সাহেব, প্রতিটা মশলার নিজস্ব একটা গল্প থাকে, যেমন প্রতিটা মানুষের থাকে। এটা দারুচিনি, কিছুটা মিষ্টি, কিছুটা ঝাল, একদম জীবনের মতো। আদিত্য মন্ত্রমুগ্ধ হয়ে তাকে দেখতে থাকল। সেই মুহূর্তে তার উপলব্ধি হল যে মীরা কোনো সাধারণ মেয়ে নয়। তার কাছে এমন এক আত্মা আছে যা আদিত্যের খালি দুনিয়াকে পূর্ণ করতে পারে। বৃষ্টির ফোঁটা জানালা দিয়ে আসছিল। আদিত্য অজান্তে নিজের হাত মীরার হাতের ওপর রাখল। মীরা শিউরে উঠল। একটা কারেন্টের মতো দুজনের শরীরে বয়ে গেল। দৃষ্টি মিলল। সেই নীরবতায় হাজারো কথা হয়ে গেল যা শব্দ কখনো বলতে পারত না। এটি ছিল ভালোবাসার প্রথম কড়া নাড়া।
মীরা এখন কিচেনের প্রাণ হয়ে গিয়েছিল। আদিত্য তাকে রান্না শেখাতে শুরু করল। মীরা খুব দ্রুত শিখত। তার হাতে জাদু ছিল। মানুষ এখন রুহানি রসুইয়ে শুধু আদিত্যের নামে নয়, বরং ওই নতুন হাতের স্বাদের জন্য আসতে লাগল। কিন্তু ভালোবাসা কখনো সহজ পথে চলে না। আদিত্যের মা সুমিত্রা দেবী, যিনি একজন কঠোর আর পুরনো ধ্যানধারণার মহিলা ছিলেন, তিনি যখন এটা টের পেলেন যে তার ছেলে একজন ভিখারিনীকে শুধু মাথায় তুলছে না, বরং হয়তো তাকে পছন্দ করতে শুরু করেছে, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। একদিন রেস্টুরেন্টে এক বিশাল বড় পার্টি ছিল। শহরের মেয়র আর বড় বড় ধনীরা এসেছিলেন। সুমিত্রা দেবীও সেখানে উপস্থিত ছিলেন। মীরা সেদিন মেহমানদের জন্য বিশেষ বেনারসি থালি তৈরি করেছিল। যখন মীরা খাবার পরিবেশন করতে বাইরে হলে এলো, তখন এক ধনী মহিলা যে মীরাকে কয়েক মাস আগে ঘাটে দেখেছিল, সে জোরে চিৎকার করে উঠল, আরে এই মেয়েটা তো সেটাই যে আশি ঘাটে বাটি নিয়ে বসত। চিক আদিত্য, তুমি একজন ভিখারিনীর হাতের খাবার আমাদের খাওয়ালে, আমাদের ধর্ম নষ্ট করে দিলে। হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। সুমিত্রা দেবী লজ্জায় লাল হয়ে গেলেন। তিনি এগিয়ে এসে মীরার গালে এক জোরে থাপ্পড় মেরে দিলেন। বের হয়ে যা এখান থেকে, তোকে আশ্রয় দিলাম আর তুই আমার নাক কাটালু। মীরার গাল জ্বলতে লাগল, কিন্তু তার চেয়ে বেশি তার মন বলছিল। তার চোখ দিয়ে জল ঝরতে লাগল। সে কিছু না বলে নিজের অ্যাপ্রন খুলে সেখান থেকে পালিয়ে গেল। বৃষ্টি হচ্ছিল আর সে সেই বৃষ্টিতেই হারিয়ে গেল। ফিরে গেল সেই অন্ধকারের দিকে যেখান থেকে সে এসেছিল। আদিত্য সেই সময় অফিসে ছিল। যখন সে শোরগোল শুনে বাইরে এলো, তখন মীরা চলে গিয়েছিল। সে পুরো ঘটনা জানতে পারল। সেই দিন প্রথমবার আদিত্য নিজের মায়ের চোখের দিকে তাকিয়ে কথা বলল, মা, আপনি তাকে নয়, আমার মনে থাপ্পড় মেরেছেন। সে ভিখারিনী ছিল না, সে এই রান্নাঘরের অন্নপূর্ণা ছিল। আর আপনারা যাকে ধর্ম নষ্ট হওয়া বলেন, আমি তাকে ইনসাফ বলি। যদি সে এই বাড়িতে না থাকে তবে আমিও থাকব না। আদিত্য পাগলের মতো নিজের গাড়ি নিয়ে বৃষ্টিতে বেরিয়ে পড়ল। আদিত্য পুরো বেনারস খুঁজে ফেলল। প্রতিটা ঘাট, প্রতিটা গলি, প্রতিটা মন্দির। বৃষ্টি থামার নাম নিচ্ছিল না। তার মন বসে যাচ্ছিল। কি সে মীরাকে সবসময়ের জন্য হারিয়ে ফেলল? রাত দুইটা বেজে গিয়েছিল। ক্লান্ত হয়ে আদিত্য আশি ঘাটের সেই জায়গায় পৌঁছাল যেখানে সে মীরার সাথে প্রথমবার দেখা করেছিল। সেখানে একটি গাছের নিচে ভেজা অবস্থায় আর কাঁপতে কাঁপতে মীরা বসেছিল। সে নিজের হাঁটুর মধ্যে মাথা লুকিয়ে রেখেছিল। সে কাঁদছিল না, শুধু নিথর হয়ে গিয়েছিল। আদিত্য দৌড়ে তার কাছে গেল। সে নিজের কোট খুলে মীরাকে জড়িয়ে দিল। মীরা বলে সে ডাকল। মীরা মাথা তুলল। তার চোখে অভিযোগ নেই, শুধু একটি গভীর উদাসীনতা ছিল। সাহেব, আপনি কেন এলেন? আমি ওখানেই ঠিক ছিলাম। ময়লাকে প্রাসাদে রেখে দিলে তা সোনা হয়ে যায় না।
আদিত্য তার মুখ নিজের হাতের মধ্যে নিল। তার চোখ দিয়ে জল উপচে পড়ল। তুমি ময়লা নও মীরা, তুমি আমার জীবন। ওই প্রাসাদে, ওই রান্নাঘরে আর আমার বুকে শুধু নীরবতা ছিল। তুমি এসে তা পূর্ণ করেছ। তুমি জানো না, কিন্তু গত ছয় মাসে আমি শ্বাস নিতে শিখেছি শুধুমাত্র তোমার কারণে। মীরা তার দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকাল। কিন্তু সমাজ আপনার মা। আদিত্য তাকে নিজের বুকের সাথে জড়িয়ে নিল। বৃষ্টি আরও তেজ হল, যেন আকাশও তাদের মিলনে কাঁদছিল খুশিতে। চুলোয় যাক সমাজ, সম্মান টাকা দিয়ে নয়, চরিত্র দিয়ে হয়। আর তোমার চেয়ে বেশি ধনী চরিত্র আমি কারো দেখিনি। আমাকে বিয়ে করবে মীরা? আমার স্ত্রী হবে, আমার অর্ধাঙ্গিনী। এটা শুনতেই মীরা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। এই চোখের জল দুঃখের ছিল না, এটি ছিল সেই স্বীকৃতির যার জন্য প্রতিটা মানুষ তৃষ্ণার্ত থাকে আপনজন। সে ধীরে করে মাথা নাড়ল। আদিত্য তাকে কোলে তুলে নিল। অধ্যায় সাত। রুহানি রসুই এখন শুধু একটি রেস্টুরেন্ট নয়, বরং একটি ব্র্যান্ড হয়ে গিয়েছিল। কিন্তু এর চেয়েও বড় কথা এই যে আদিত্য আর মীরা মিলে একটি সংস্থা খুলেছিল, আপন ঘর। এখানে তারা সেই সব মেয়ে আর শিশুদের নিয়ে আসত যারা ঘাটে ঘাটে ভিক্ষা করত। তাদের রান্না করা, সেলাই, এমব্রয়ডারি আর পড়াশোনা শেখানো হতো। আজ রুহানি রসুইকে ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ কুকিং অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হচ্ছিল। মঞ্চে আদিত্য দাঁড়িয়েছিল। সঞ্চালক মাইকে ঘোষণা করলেন, আর এখন আমি ডেকে নিতে চাই এই সাফল্যের পেছনের আসল শক্তিকে, মিসেস মীরা আদিত্য সিং। মীরা মঞ্চে এল। সে একটি সুন্দর বেনারসি শাড়ি পরেছিল, কপালে ছোট টিপ আর সিথিতে সিঁদুর। তার মুখে এখন আর সেই ভয় ছিল না, বরং এক দারুণ আত্মবিশ্বাস ছিল। হল হাততালিতে ফেটে পড়ল। সেই মানুষগুলো যারা একসময় তাকে তুচ্ছজ্ঞান করত, আজ দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। আদিত্যের মা সুমিত্রা দেবীও সামনের সারিতে বসেছিলেন। তার কোলে আদিত্য আর মীরার এক বছরের ছেলে ছিল। তার চোখেও এখন পুত্রবধূর জন্য শুধু গর্ব ছিল। মীরা মাইক ধরল। তার কণ্ঠ একটু কাঁপল, তারপর স্থির হয়ে গেল। আমি আজ এখানে দাঁড়িয়ে আছি তো নিজের যোগ্যতার চেয়ে বেশি আমার জীবনসঙ্গীর ভরসার কারণে। তিনি আমাকে তখন আপন করেছিলেন যখন আমি নিজেকেও আপন করতে পারছিলাম না। মানুষ বলে যে ভালোবাসা অন্ধ হয়, কিন্তু আমি বলি যে ভালোবাসা হল সেই দৃষ্টি যা ছেঁড়া কাপড়ের ভেতরে লুকিয়ে থাকা মানুষকে দেখে নেয়। সে আদিত্যের দিকে তাকালো আর বলল, আপনি আমাকে ভিক্ষায় মুদ্রা দেননি, আপনি আমাকে আমার জীবন দিয়েছেন। I love you. Aditya সবার সামনে মীরার কপাল চুমু খেল।
উপসংহার। বন্ধুরা, মীরা আর আদিত্যের এই গল্প আমাদের এই শেখায় যে যে কোনো মানুষের সময় যে কোনো সময় বদলে যেতে পারে। শুধু প্রয়োজন তো একটি হাতের, যা তাকে আঁকড়ে ধরবে। সত্য ভালোবাসা সেটি নয় যা রূপরং বা ব্যাংক ব্যালেন্স দেখে। সত্য ভালোবাসা সেটিই যা আত্মাকে বিকশিত করে দেয়। আজ আমরা রাস্তায় না জানি কত গরিবকে দেখি আর মুখ ফিরিয়ে নেই। কি জানি তাদের মধ্যে থেকে কেউ কালকের মীরা বা কোনো হারিয়ে যাওয়া হীরা হতে পারে। যদি আমরা সামান্য দয়া আর সামান্য ভরসা দেখাই, তবে এই দুনিয়া সত্যিই জান্নাত হয়ে যেতে পারে। যদি এই গল্প আপনাদের মনের কোনো কোণ ছুঁয়ে থাকে, আপনাদের চোখকে সচল করে থাকে, তবে এই ভিডিওটি লাইক অবশ্যই করবেন। এটি আপনার সঙ্গী আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে ভালোবাসা আর মনুষ্যত্বের এই প্রদীপ জ্বলতে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা গল্প নয়, অনুভূতি শোনাই।